দেখি মোরা সেই মায়ের মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার কি ভুলি তাকে করে, মা আমি মাদার কি ভুলি তাকে করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। জন্মদায়ী মাগো তুমি আগলে রাখো দুহাতে সন্তানে। জগদ্ধাত্রী মাগো তুমি আগলে রাখো তেমনি ভুবনে। জন্মদায়ী মাগো তুমি আগলে রাখো দুহাতে সন্তানে। জগদ্ধাত্রী মাগো তুমি আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মা একই সুরে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মা একই সুরে। মা আমি মাদার কি ভুলি তাকে করে, মা আমি মাদার কি ভুলি তাকে করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। সাহানা পরিবারের প্রত্যেকটি সদস্য সদস্যকে জানাচ্ছি আমার তরফ থেকে এবং আজকে আমার সাথে রয়েছে পঞ্চম মিউজিক্যাল গ্রুপের তরফ থেকে জানাই সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন এবং উপস্থিত প্রত্যেকটি মেম্বার্স যারা অনেকক্ষণ ধরে একত্রিত হয়ে অধীর আগ্রহে বসে আছেন কিছু গান শুনবেন বলে, প্রত্যেকটি মানুষজনের মধ্যেই বড়দেরকে আমার শ্রদ্ধেয় প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা এবং আমার ইয়াং জেনারেশন বন্ধুদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। তার সাথে জানাই স্পেশালভাবে আজ যার জন্য আমার এখানে আসতে পারা শানু ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সকলের সাথে রয়েছি আজ আমি মোনালিসা।
দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করেছেন। তো মায়ের অনুষ্ঠান দিদি বললো আজ যেহেতু সাহানা পরিবার, সাহানা বাড়ির এই অনুষ্ঠান, তাই তো? তাই সবাই মিলে একটি সুন্দর অনুষ্ঠান সুন্দরভাবে, যে এখানে সকলেই কম বেশি সঙ্গীত প্রিয় মানুষ, মানে গান বাজনা হৃদয়ে রাখেন, মনে রাখেন, তো তাদের জন্য রীতিমতন একদমই কিছু সুন্দর গান। চলুন ম্যাম প্রথমেই প্রেজেন্ট করবেন, তারপর অবশ্যই সব রকম গান আমরা আস্তে আস্তে শুনে নেব, কেমন? চলুন।
অনেক মানুষজন চোখে পড়ছে, ভাই একটু রিভাইভটা দেবে। তাই এক একজনের ইচ্ছে এক এক রকম। যারা অনেকক্ষণ ধরে বসে আছেন কিছু অধীর আগ্রহে পুরনো বাংলা গান শুনবেন বলে, তাদের জন্য চলে যাব সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের কণ্ঠের গানে যাদেরকে আমরা অনেকটা আগে হারিয়ে ফেলেছি। তাই গানের মাধ্যমে তাদেরকে একটু স্মরণ করে নেওয়ার প্রয়াস। চলে যাব শ্রদ্ধেয় নির্মলা মিশ্রজির কণ্ঠে একদম জনপ্রিয় একটি বাংলা গান।
পাষাণ হৃদয়ে তার আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি। দু চোখ সবুজ রাখা, দু চোখ সবুজ কাছে থাকলে ঢাকা, মনটা যায় কি তাতে সবুজ রাখা, মিছি মিছি চোখ গেল বলে পাপিয়া, সত্যি সে চোখ গেলে মরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। কে জানে কোথায় কবে কোন ভূমিকায় জীবনের সাজঘর কাকে কে সাজায়, কে জানে কোথায় কবে কোন ভূমিকায়। জীবনের সাজঘর কাকে কে সাজায়, কাকে কে সাজায়। আসল মানুষ কত বদলে থাকবে তবু একইভাবে, চাঁদের নিজের আলো জ্যোৎস্না হলে সূর্যের মতো সেও জ্বলে যেত। পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। কাগজের ফুল বলে আজও ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত। পাষাণ হৃদয়ে তাই আজও গলেনি, সত্যি। Thank you, thank you so much.
তো চলুন আরো একটি দারুণ পুরাতন দিনের বেশ সুন্দর একটি গান শোনাবো। আর সবথেকে বড় ব্যাপার কি জানেন তো, আজকের এই অনুষ্ঠানে রীতিমতন মোনালিসা দাস প্রথম সঙ্গীত শিল্পী আজকের এই অনুষ্ঠানের সাক্ষী। আর যখনই আমরা জানি বা শুনেছি যে মোনালিসা ম্যাম আসবেন, তখন কিন্তু আমরা অনেকেই জানি বেশ একদমই কিছু আলাদা স্বাদের কিছু গান বাজনা উপভোগ করবো। আজকে বেশ সবাই মিলে সুন্দর গানের একটু সাক্ষী হবে, এটা আমাদের সকলের বিশেষ করে পাওয়া। আর তার সাথে সত্যি সাহানা বাড়ি, সাহানা পরিবারের মেম্বারদের অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে ইনভাইট করার জন্য। আর বিশেষ করে যেনার আমন্ত্রণে আমরা আমন্ত্রিত, যেনার নিমন্ত্রণে আমরা নিমন্ত্রিত, সেই শানুদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমার পঞ্চম ব্যান্ডের সাথে এবং এত গুণী সঙ্গীত শিল্পীদের সাথে। মোনালিসা দি মানে আমার পাওয়া হয় যখনই দিদির সাথে অনুষ্ঠান করি। চলো আরো একটি সুন্দর গান শুনে নিই আমরা সবাই।
তো চলে যাব সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পীর কণ্ঠের গানে, যাকে আমরা আজীবন মা সরস্বতীর আসনে বসিয়েছি। লতাজির কণ্ঠে একদম জনপ্রিয় একটি পুরনো বাংলা গান।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। রাঙা তুলির ছোঁয়া নাও বলি নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চিরসাথী হয়ে রইব পথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চিরসাথী হয়ে রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ রাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ রাগে। কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
Thank you, thank you so much. Hello hello. তো চলো ফিরে যাই। আচ্ছা, একটু জিজ্ঞেস করতে চাইছি যে এরকম বাংলা গান ভালো লাগছে তো? ভাই রিভাবটা একটু কম করো। হ্যালো।